কেমন দেশ গাম্বিয়া? চলুন আমরা গাম্বিয়া সম্পর্কে কিছু অজানা তথ্য জেনে নেই। পশ্চিম আফ্রিকার একটি ছোট্ট একটি দেশ গাম্বিয়া। রাষ্ট্রীয় নাম গাম্বিয়া ইসলামিক প্রজাতন্ত্র। এটি আফ্রিকা মহাদেশের মূল ভূখণ্ডের ক্ষুদ্রতম দেশ। দেশটির উত্তর পূর্ব ও দক্ষিণ দিকে সেনেগাল দ্বারা পরিবেষ্টিত, আর পশ্চিমে রয়েছে মহাসাগর অথৈ নীল জলরাশির আটলান্টিক মহাসাগর। গাম্বিয়া নদী থেকে দেশটির নামকরণ। নদীটির দেশের মধ্যভাগ দিয়ে প্রবাহিত হয়ে আটলান্টিক মহাসাগরে পতিত হয়েছে। আর এই গাম্বিয়া নদীতে কেন্দ্র করে মূলত গাম্বিয়া সাগর উপকূল থেকে প্রায় মহাদেশের প্রায় 320 কিলোমিটার অভ্যন্তর পর্যন্ত চলে গেছে। তবে এর সর্বোচ্চ প্রস্থ মাত্র 50 কিলোমিটার। বন্দর শহর বানজুল দেশটির রাজধানী। সেরেকুন্দা দেশের বৃহত্তম শহর। গাম্বিয়া একটি কৃষি প্রধান দেশ। এখানকার বেশিরভাগ মানুষ দরিদ্র। চীনাবাদাম এখানকার প্রধান উৎপাদিত শস্য এবং প্রধান রপ্তানি দ্রব্য। পর্যটন শিল্প থেকেও আয় হয়। আটলান্টিক সাগরের উপকূলের সমুদ্রগুলিতে ঘুরতে এবং গাম্বিয়া নদীর বিচিত্র পাখিগুলি দেখতে পর্যটকেরা দেশটিতে আসেন। গাম্বিয়াকে শুধু পাখির দেশ বললে ভুল হবে না। গাম্বিয়া 19 শতকে একটি ব্রিটিশ উপনিবেশে পরিণত হয়। 1965 সালে দেশটি স্বাধীনতা লাভ করে। স্বাধীনতার পর দেশটি একটি স্থিতিশীল গণতন্ত্র হিসেবে গণ্য হয়। 1994 সালে একটি রক্তপাতহীন সামরিক অভ্যুত্থানের মাধ্যমে রাষ্ট্রপতিকে অপসারণ করা হয় এবং সামরিক নেতা ইয়াহিয়া জাম্মে তার স্থান নেন। জাম্মেহ পরবর্তীকালে গাম্বিয়া রাষ্ট্রপতি নির্বাচনে বিজয়ী হন। 2016 সালের ডিসেম্বরের নির্বাচনে জাম্মেহকে পরাজিত করার পরে জানুয়ারি 17 সালে আডামা বিয়ারো গাম্বিয়ার তৃতীয় রাষ্ট্রপতি হন। কয়েক বছর আগে গাম্বিয়া ঔপনিবেশিক ধারা থেকে বেরিয়ে এসে ইসলামিক প্রজাতন্ত্র ঘোষণা করেছে। তবে সংখ্যালঘুরা তাদের ধর্ম বাধাহীনভাবে পালন করতে পারে। গাম্বিয়ার 95% মানুষ মুসলিম, বাকি 5% খ্রিস্টান বা অন্যান্য। ইসলামিক প্রজাতন্ত্র ঘোষণা করার পর তৎকালীন প্রেসিডেন্ট ইয়াহিয়া জাম্মেহ রমজান মাসের পবিত্রতা রক্ষায় গাম্বিয়ায় নাচ গান এবং ড্রাম সহ সব ধরনের বাদ্যযন্ত্র বাজানো নিষিদ্ধ করেছিলেন। জানা যায়, নবম ও দশম শতাব্দীতে গাম্বিয়া অঞ্চলে আরব ব্যবসায়ীদের আগমন ঘটে। দশম শতাব্দীতে মুসলিম বণিক এবং আলেমগণ পশ্চিম আফ্রিকায় বেশ কয়েকটি বাণিজ্যিক কেন্দ্র স্থাপন করেছিলেন। তারা ট্রান্স সাহারান বাণিজ্য রুট স্থাপন করেছিলেন, যার ফলে এই অঞ্চলে থেকে সোনা ও হাতির দাঁতে রপ্তানি করা হতো। পাশাপাশি বিভিন্ন তৈরি পণ্য আমদানি করা হতো। আর এভাবে এক সময় ইসলামের ছায়াতলে আসে গাম্বিয়া। দেশটির অধিকাংশ মানুষ সুন্নি মুসলমান। তারা মূলত মালিকি মোজাহারের অনুসারী, তবে কিছু শিয়া মতাবলম্বীও রয়েছে। গাম্বিয়া আন্তর্জাতিক বিষয়ে বিশেষত পশ্চিম আফ্রিকান এবং ইসলামিক বিষয়ে সক্রিয় ভূমিকা পালন করে থাকে, যদিও বিদেশে দেশটির সীমাবদ্ধ প্রতিনিধিত্ব রয়েছে। এর আগে লাইবেরিয়া এবং সিয়েরা লিওনের গৃহযুদ্ধের সমাধানে গাম্বিয়া সক্রিয় ভূমিকা পালন করেছে। সবার কাছে সুপরিচিত ইসলামী ব্যক্তিত্ব ডক্টর বিলাল ফিসফিস কর্তৃক প্রতিষ্ঠিত ইসলামিক অনলাইন বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস গাম্বিয়ার কানিফিং শহরে। এই অনলাইন ভিত্তিক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম বিশ্বের 250টির মতো দেশে রয়েছে। প্রতিষ্ঠানটির 4,35,000-এর বেশি শিক্ষার্থী রয়েছে। শিক্ষার ক্ষেত্রে গাম্বিয়া খুব এগিয়ে না থাকলেও ছোটবেলা থেকে শিশুদের ধর্মীয় শিক্ষা দেওয়া হয়। অধিকাংশ ছেলেমেয়েরা প্রাতিষ্ঠানিক শিক্ষা না পেলেও আরবি ভাষা ও কোরআন শিক্ষা দেওয়া হয়। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিতে নতুন এসে থাকলে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন।